আল্লাহর হাবিব সাল আলাই উনি রাতে দিনে কি কি আমল করতেন গোপন আমল এগুলো জানার জন্য তিনজন সাহাবি রাসুসাইসলামের স্ত্রীদের কাছে গেলেন যে জিজ্ঞেস করলেন যে আপনারা আমাদেরকে বলুন যে রাসুসাইসলাম রাতে কি আমল করে দুপুরে কি আমল করে বিকেলে কি আমল করে তো আমাদের আম্মা জানেরা রাসুসাইসলামের প্রিয় তোমার স্ত্রীরা বললেন যে উনি রাতে এরকম সাহায্য দুপুরবেলা এরকম তেলাবাদ এই সময় নকল নামাজ এই সময় এটা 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 করে

মহান ব্যক্তির যেই নবীর আগের পরের সব গুণা মাফ বলে ঘোষণা দেয়া হয়েছে তার সাথে তো আমাদের তুলনা করলে হবে না আমাদের তো বেশি আমল করতে হবে রসদ ইসলাম হয়তো এই জন্য এই স্ট্যান্ডার্ড মেনটেন করেন না এরকম করলে তো আমরা মাফ পাবো না আল্লাহর কাছে ভালো চিন্তা থেকেই ভালো চিন্তা থেকেই তারা ভাবছেন যে না আমাদের আমল আসলে কম হয়ে যাচ্ছে বাড়াইতে হবে রসদ ইসলামের কথা ভিন্ন আমাদের বাড়াইতে হবে তো কি করতে হবে একজন বললো আজকে থেকে আমি সারা রাত আপনার নামাজ পড়বো সারা রাত ঘুমাবো না নিয়ত আমি সারা রাত নফল নামাজ এসার পর থেকে যে নফল শুরু হবে ফজর পর্যন্ত গুমটম নাই আছে গেল আরেকজন বললো আমি সারা বছর রোজা রাখবো কালকে থেকে যে রোজা ধরবো আর ভাঙবো না সারা বছর আরেকজন বললো আমার কয়েকজন স্ত্রী আছে আমি আর স্ত্রীদের কাছে যাব না আমি এখন থেকে সন্ন্যাসী বৈরাগে জীবন যাপন করব আমি আর কোনো নারীর কাছে যাচ্ছি না এই ঘোষণা যখন তারা দিয়ে ফেলছে এটা রাসুসা ইসলামের কান পর্যন্ত যে পৌঁছালো আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম এটা শুনে ফেললেন শুনে রাসুল সাঃ এটা অপছন্দ করলেন কারণ এটা তো রাইট ট্র্যাক না ভুল করতেছে এটা ফরা মজলিসের রাসুল সাঃ বললেন আনতুমুল্লাযিনা কุลতুম কাজা ওয়া কাজা বললাম তোমাদের মধ্যে কে কে নাকি এমন এমন বলছো সুবহানাল্লাহ তিনি বলতে পারে এই আবদুল্লাহ দাঁড়াও এই আব্দুর রহমান দাঁড়াও এই দাঁড়াও তুমি নাকি এটা বলছো তুমি এটা বললে তো উনার লজ্জা পেতেন না সবার সামনে লজ্জা পেতেন উনি এটা না করে কাজ হাসিল হয়ে যাচ্ছে বললেন আন্তমুল্লা দিন আকুল খেদা ওয়া খেদা অনেক বর্ণনা এরকম পাওয়া যায় মা বালু আকু আলিন আকু আমিন আলু না খেদা ওয়া খেদা মা বালু আকু খাদা তাদের কি হলো তারা এমন এমন বলে তাদের হলোটা কি তারা এমন এমন বলে এইভাবে তিনি সুদরে যেতেন তো বললেন তোমাদের মধ্যে কেউ কেউ নাকি এটা বলে এটা বলে এই ওই তিনজনের তো টনক নড়ে গেছে আর বাকিরা শুনতেছে তখন রাসুসাহ ইসলাম বললেন না এটা ঠিক নয় আমি তোমাদের মধ্যে থেকে সবচেয়ে বেশি মত্তাকি সবচেয়ে বেশি প্রচুর নিলা আফসা হুকুমলিল্লাহি ও আতমা হুকুমলাহু আমি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই বলেন তো রাসুস ইসলামের চেয়ে বেশি আল্লাহকে ভয় পাওয়া কারো পক্ষে সম্ভব আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলিসাল্লামের চেয়ে বেশি মত্তাকী হওয়া কারো পক্ষে সম্ভব আমার নবীর চাইতে শ্রেষ্ঠ হওয়া সম্ভব তার যে স্ট্যান্ডার্ড এবাদতের এটাটা ছাড়ায় যাওয়া সম্ভব সম্ভব না তো তিনি বললেন যে আমি রাত্রিবেলা ঘুমাই আসার পরে আবার শেষ সাথে তাহায্য করি ঘুমও আছে নামাজও আছে ব্যালেন্স আমি সম বৃহস্পতিতে রোজা রাখি সপ্তাহের বাকি দিনগুলোতে খাই আবার আমার অনেক নয়জন স্ত্রী তো অ্যাট টাইমে ছিল আমি স্ত্রীদের সাথে মেলামেশাও করি তা আমি এগুলো সব ঠিক রেখে আল্লাহ সবচেয়ে প্রিয় মোরত্যাখি হইতে সমস্যা হইলো না তোমাদের এত সমস্যা কোথায় তোমাদের সমস্যা কোথায় আমার চেয়ে শ্রেষ্ঠ যদি কেউ কিছু করতে চাও এটা হবে না আমিই হচ্ছি স্ট্যান্ডার্ড সুবাহান আল্লাহ দেখেন এইভাবে যখন বললেন ঠিক করে দিলেন যে তোমরা কে কে জানি এরকম নিয়ত করছো এটা ভুল করেছো বরং শুদ্ধ হবে এটা ওই তিনজনের টনক নড়ে গেছে তারা শুধরে নিয়েছেন আর বাকিরা সঠিক মেসেজটা সঠিক নির্দেশনাটা জেনে গেল তাহলে ওনাদেরকে কারেকশন করা হয়ে গেছে না অলরেডি বলেন তো ওনারা যে ভুল করছে কারেকশন হয়েছে কিনা কিন্তু তাদেরকে অপমান করা হয়েছে হম এই ভুলটা আমরা অনেক সময় করি অন্যের সামনে কখনো নিজের ছেলেকে নিজের স্ত্রীকে বন্ধুকে বাজাকে হঠাৎ কাশি রোল বলল কেন এখানে কিছু কেমন পড়ে গেছে নাকি কথা নিজের জীবনের সাথে অন্যের সামনে এইভাবে আমরা যেন करेक्ट না করি কাউকে সংশোধন করতে চাইলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথেই যেন আমরা সংশোধন করি এটা হচ্ছে এই হাদিসের এক নাম্বার শিক্ষা